Hey guys, good morning and welcome back to my new fresh vlog. আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই গাইস আজকেও যাচ্ছি শিবনিবাসে ঠাকুরের কাছে পুজো দিতে নয়, ভিড় দেখতে আর হচ্ছে ফ্রির খাবার খেতে, ফ্রির খাবার খেতে মানে প্রসাদ খেতে।
क्या क्या बोला तूने?
তো চলো গাইস, পিছনে একটু স্টেশন রয়েছে আর ট্রেনও আমাদের ঢুকে গেছে। গাইস আমরা এখন রয়েছি শান্তিনগর হলটা, ঠিক আছে? আর বন্ধু নাকি বলছে জীবনে কোনদিন নামিনি, তাই একটু নামি। কি নাম? ও আমারে বলে শান্তিনগরে জীবনে নামিনি, তাই দেখো দাঁড়িয়ে রয়েছে নাম। গাইস ওর নামার চক্করে আমি ট্রেন মিস করে দিবানি। তো ফাইনাল গাইস চলে এসেছে আমরা তারকনগর স্টেশন। আর মাঝ দিয়ে আজকে গেলাম না, কারণ তারকনগর থেকেই সোজা হয়। তো দেখতে পাচ্ছ সামনে তারকনগর স্টেশন মানে হল্ট লেখা রয়েছে। তো এখন আমরা যাবো হচ্ছে টোটো স্ট্যান্ডে, টোটো ফোটো ধরতে হবে, কারণ টোটো আজকে যা ভিড়, টোটো চলে গেলি গাইস টাই টাই ফিস। তো গাইস অলরাইট টোটো উঠে পড়ছে, দেখতেই পাচ্ছ। আর গাইস আজকে হচ্ছে শেষ সোমবার, তাই মারাত্মক লেভেলে ভিড় হবে শিবনিবাসে। আর এই শিবনিবাসে মাসের শেষ সোমবারে প্রথমবার যাচ্ছি গাইস, সেই লেভেলের ভিড়, রাস্তাঘাটে পুরো ভিড় ভিড় ছিল। তো এখন আমরা যাচ্ছি শিবনিবাসের দিকে। আর এই যে আমার টোটো থেকে হাফ রাস্তা নেমে গেছে, সব লোক শিবনিবাস গেছিলো জল টল ঢেলে চলে আসছে, কারণ এরা সকাল সকাল গেছিলো। আর গাইস আমরা তো আজকে জল ঢালতে যাচ্ছি না, আজকে যাচ্ছি আমরা ফ্রির খাবার।
আমরা আগের দিন গেছিলাম জল দিতে।
তো গাইস আজকে আমরা হচ্ছে ফ্রির খাবার খাচ্ছি, ঠিক আছে? তো চলো আমাদের হাফ রাস্তা নামিয়ে দিচ্ছে, কারণ গাইস ওইখানে নো এন্ট্রি রয়েছে, ঠিক আছে? সামনে দেখো এখন হাঁটতে হবে, চলো হেঁটে হেঁটে যাবো বাবার কাছে। তো মন্দির কোথায়? আর মন্দির দেখো সেই লাইন দেখো, এই যে রাস্তার উপর লাইন চলে এসেছে, ঠিক আছে? সে মন্দির কিন্তু ওই ঘুরে ঘুরে যেতে হবে, বাট গাইস লাইন হচ্ছে রাস্তায় দেখো। আর আমার সামনে যে দেখো এগুলো বাঘ না ভাই, উড়িয়ে ভাই যে বাঘ গাইস, বাঘের সাইজ দেখো। তো গাইস প্রথমবার, ঠিক আছে, প্রথমবার দেখো এত বড় বড় বাঘ, এই দেখো, এই দেখো তিন তিনটে বাঘ একদম সেই লেভেলের।
ভালো কাজ করেছি আগের সোমবার এসে, কারণ এত তো লাইন টাইন দেয়নি, মোটামুটি লাইন ছিল, বাট এত লাইন,
আমরা তুই তো আগের দিনই তাই কতটা লাইন ছিল বলতো?
তাই তো বলছি এর হাফেরও হাফ,
তো এত ছিল না এর। না না, আমি বলছি কয় ভাগের হবে, মিনিমাম 10 ভাগের 1 ভাগ হবে।
তাই পেয়েছি হাফেরও হাফ,
হাফের হাফ মানে কি 4 ভাগের 1 ভাগ।
হাফেরও হাফ। আমরা আগের সোমবারে এসে একদম ভালো কাজ করেছি, কারণ যদি লাস্ট সোমবারে আমাদের প্ল্যান ছিল এই সোমবারে আসা, গাইস ভগবান আমরা আগের সোমবারে চলে এসেছি।
কিন্তু ভোলে বাবার আশীর্বাদে আমরা আগের সোমবার চলে
কারণ দেখো এই সোমবারে যা ভিড়, বিশাল ভিড় গাইস, সেই লেভেলের ভিড়। ভোলে বাবাকে বলছে তোরা বাচ্চা কাচ্চা মানুষ কত কষ্ট কেন করবি, আগের সোমবারে চলে আয়।
আর ওরা আগে গেছে বলে
বল বন্ধু কেমন লাগছে এসে?
আমি তো যাওয়ার রাস্তা খুঁজে পাচ্ছি না।
এই রে গাইস মন্দিরে কোথাতে যাবো সেটাই বুঝতে পারছি না, ঠিক আছে।
এ ভাই আবার একটু সামনে দেখা ভাই, কষ্ট।
ওরে ভাই গাইস খালি দেখো তো গাইস সামনে এত ভিড়, মানে না দেখলে বিশ্বাস করো না। তো দেখো কেমন ভিড় সামনে। তো গাইস দেখো সামনে দেখো বিশাল লেভেলের ভিড়, বাপরে। শোনো রে যাবি নাকি ভাই সামনে?
বল ভাই, হ্যাঁ বলে বাবা পার করেগা, পার করে দেবে, চলো।
বিশাল বিশাল। গাইস আমরা শিবনিবাস এসেছি নাকি তারকেশ্বর এসেছি? দেখো গাইস সামনে সেই লেভেলের ভিড়। আর সবথেকে ভিড়ের কথা বাদ দাও, আমরা মন্দিরে যাবো, তাই আমাকে রাস্তা নেই মন্দিরে যাওয়ার, মানে কি বলবো, সেই বলছে ওই লাইন দিয়ে ঘুরে ঘুরে তাও যেতে হবে। আরে ভাই পুজো দেবো না তো
রাস্তা আছে
কি বলবো।
হ্যাঁ, বাগান দোকান দিয়ে যেতে হবে, বাগান দোকানে
তারকেশ্বরের মতো সেই লেভেলের ভিড়। দেখো রাস্তা রাস্তায় যত লোক হাঁটতে হাঁটতে আসছিল, দেখো সবাই ক্লান্ত হয়েছে, দেখতে পাচ্ছ সবাই বসে বসে রয়েছে। আর গাইস আমরা যে কোন দিক দিয়ে মন্দিরে যাবো সেটা আমরা নিজেও বুঝতে পারছি না।
শুয়ে বস।
দেখো বন্ধু হাঁটতে হাঁটতে যত দূর যাওয়া যায় চলো গাইস পুরো ঘুরে যেতে হবে, পুরো ঘুরে।
ভারত মাতা কি জয়, চলো।
গাইস হাঁটতে হাঁটতে আমরা মাজদিয়া মেন ব্রিজ চলে আসলাম, দেখতে পাচ্ছি ব্রিজের পরে হাঁটছি এখন ওই সাইডে। গাইস আমরা যেতে ওই সাইডে মন্দিরে, তো এখন কোথাতে যাবো গাইস, কান্না পেয়ে গেল।
ওই দেখ দেখ ওই এইখানে দেখ সাবস্টেশন, সাবস্টেশনটা দেখা,
তাহলে আমরা চলে এসেছি ঘুরে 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 বাঁশের ব্রিজের সামনে। দেখতে পাচ্ছ গাইস সামনে বাঁশের ব্রিজ, দেখি এখানে আমাদের ঢুকতে দেয় কিনা। তো গাইস বাঁশের ব্রিজে ঢুকতে হলে মানি লাগেগা, ঠিক আছে?
পয়সা লাগেঙ্গা।
তো চলো আসো গাইস, এখন টাকা দিয়ে আমাদের
এই দুইজন। আচ্ছা ঠিক আছে। এবার সাঁতার কেটে যাবে।
টাকাতে সাঁতার কাটতে হবে আমাদের, ঠিক আছে?
এই সেই বাঁশের ব্রিজ, তাই তো, যেটা আমরা আগের ব্লগে দেখছিলাম।
ব্লগে বোটিং বোটিং বোটিং। এ ভাই পুকুর ফাঁকা করে দিল, নদী ফাঁকা করে ফেলেছে।
বোট হবে
আছে শূন্য 7 আসলে
হ্যাঁ টাকা দিয়ে।
তো গাইজ আমরা যে ব্রিজটা আসলাম দেখতে পাচ্ছ সামনে সেই ব্রিজটা দেখা যাচ্ছে। আর গাইজ এই সাইডে না পুরো ফাঁকা, দেখো নদী ফদি পুরো পরিষ্কার করে ফেলেছে। ওই সাইডে একটু কচুরিপানা রয়েছে, বাট এই দিক দিয়ে পুরো গাইজ ফাঁকা, দেখো পুরো নদী পুরো পরিষ্কার করে ফেলেছে। অপেক্ষা করে চলে এসেছি মন্দিরের মধ্যে, মানে যাইনি মন্দিরের মধ্যে, সামনে আছে, দেখা যাক কি অবস্থা হয়। তো আমরা গাইজ জল ঢালতে যাওয়ার মানুষ পুরো ফাঁকা করে দিয়েছে। অনেক ধকল সহ্য করে অনেক রাস্তা হেঁটে আমরা চলে আসলাম মন্দিরের মধ্যে, তাও উল্টো সাইড দিয়ে। কিন্তু এসে দেখি যে এই পাশটুকুনই সমাপ্ত, কারণ দেখতে পাচ্ছ বাস টাস দিয়ে পুলিশটা ব্যারিকেড দিয়ে দিয়েছে। আর পৃথিবীর সবথেকে বৃহত্তম শিবলিঙ্গ রয়েছে এই যে এই মন্দিরটা হচ্ছে মেন মন্দির, এতে রয়েছে পৃথিবীর সবথেকে বৃহত্তম বড় শিবলিঙ্গ। আর তার পাশে যে মন্দিরটা এটাতেও আছে তার থেকে হালকা ছোট শিবলিঙ্গ, মানে দুটোতেই শিবলিঙ্গ রয়েছে। তো গাইজ আমরা গেছিলাম এখানে একটু খিচুড়ি প্রসাদ খেতে, বাট খেতে গিয়ে দেখি প্রসাদ শেষ হয়ে গেছে, বানাচ্ছে মানে বানাচ্ছেও না, ঠিক আছে, বলছে কোথা থেকে বানিয়ে টানিয়ে দেন আনবে। আর এখানে গাইজ সবাই খাওয়ার জন্য বসেছিল, আর গাইজ মারাত্মক লেভেলে ভিড় ছিল। আর সামনে গাইজ রাস্তার উপর দেখো সেই লেভেলের লাইন রয়েছে, বাট আমরা এই ভিড়ের মধ্যে এসে পুরো ফেসে গেছি, ঠিক আছে, মানে কোথাতে যাবো আমরা ঠিক পাচ্ছি না। গাইজ এখন আমরা শিবনিবাস থেকে চলে এসেছি তারকনগর স্টেশনে, দেখতেই পাচ্ছ। কি আর বলবো গাইজ, আজকে আমাদের মহাদেব নিয়ে গেছে ঠিকই, কিন্তু দর্শন দিল না
যুদ্ধ লড়াই করে কেন দর্শন দিল তো? বাইরে তো দেখিসনি?
মন্দির।
হ্যাঁ মন্দির ভিতরে দেখলাম তো।
তো এখানে যত তীর্থার্থীরা বসে রয়েছে সবাই গেছিল নবদ্বীপে। নবদ্বীপ গঙ্গা থেকে জল টল ভরে সবাই শিবনিবাস এসে বাবা মাথায় জল ঢেলেছে। আর আলট্রা লেজেন্ডারি প্রো ছেলে হচ্ছে এটা, দেখতেই পাচ্ছ। তার কারণ সবাই যায় খালি পায়ে নতুন ড্রেস পরে, আরও গেছিলো ফ্যাশন দিতে, জুতো মোজা পরে একদম বাবার কাছে তীর্থ হয়ে গেছিলো, বাবা তীর্থযাত্রায় গেছিলো জুতো মোজা পরে, মানে লেজেন্ডারি, আলট্রা লেজেন্ডারি। আর এখানে আমাদের বন্ধু আমাদের বসে রয়েছে, বসে বসে দেখছে, তাকে দেখছে যে জুতো মোজা পরে বাবা মাথায় জল ঢালতে গেছিলো। থেকে স্টেশনে বসে রয়েছে, বা ট্রেনের কোনো খোঁজ নেই, ট্রেন পুরো ক্যান্সেল হয়ে গেছে সব জায়গার থেকে। তো এখনও 1.5 ঘন্টা ধরে আমরা গাইজ বসে রয়েছি, কিন্তু কোনো ট্রেনের আতা পাতা কিচ্ছু গাইজ নেই। তো এখন একটু ঘুরে টুরে বেড়াবো, কারণ বসে বসে গাইজ বোরিং হয়ে গেছি। তো চলো, শান্তি নেই, কোনো জায়গায় শান্তি নেই। তো এখন গাইজ ঘুরে বেড়াচ্ছি, ওখানে ঘুরতেও দেবে না, তাও তো গাইজ বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, মানে বসতেও দেবে না, ঘুরতেও দেবে না। কপালে আমাকে কিছু নাকি ভাই। এখন বৃষ্টির উপভোগ করছে আমাদের তনু।
কি ভিডিও বানাচ্ছিস?
না না ফটো তুলতেছি। ট্রেনের কোনো খোঁজ নেই, ট্রেনের খোঁজ না থাকা করলে আমি আর বন্ধু যাচ্ছি ঘুরতে। আয়
চল না ওদিকে কি বাঁশ বাগান, চল
বাঁশবাগান তো চল না, দেখাচ্ছি মজা, আসল মজা তো সামনে গাইজ, মানে মজা বলতে ভিউ, সুন্দর সুন্দর ভিউ, সুন্দর জায়গা, কাদাকুদি ভরা বাঁশবাগান, আর পিছনে কিছু নাই, পুকুর।
না শান্তি।
ভাই আমরা ফাইনালি অনেক ঝঞ্ঝাল সহ্য করার পরে আমরা চলে এসেছি আমাদের আড়ংঘাটায়। এখন গাইস সাইকেল চালিয়ে যাচ্ছে আমাদের পাড়ার শিব মন্দিরে, ঠিক আছে। তো সেইখানে গিয়ে গাইস খিচুড়ি টিচুড়ি প্রসাদ টসাদ খেতে হবে, আর দেখা যাক কেমন কি ওইখানে ভিড় হয়েছে, সেগুলো তোমার সঙ্গে শেয়ার করবো। আর গাইস বৃষ্টি দেখতে পাচ্ছ আবার পড়া শুরু হয়ে গেছে, তো চলো একবার গিয়েই দেখা হচ্ছে, কি বল। তো গাইস আমরা চলে এসেছি, আর এখানে শুনছি নাকি খিচুড়ি দিচ্ছে, ফটাফট দিয়ে খিচুড়ি খেতে হবে।
খিচুড়ি দেবে তো?
শম্ভু শম্ভু, না না খিচুড়ি দেবে না, মানে দিচ্ছি হবে, কেন দেবে না, অবশ্যই দেবে।
খিচুড়ি দেবে?
ফাইনালি গাইজ আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ সামনে আমাদের শিব মন্দির দেখা যাচ্ছে। বাট গাইজ এখনো পুরো ফাঁকা, ঠিক আছে, এখনো ভিড় নেই, কিন্তু একটু পরে ভিড় হবে, কারণ দেখতে পাচ্ছ সামনে আমাদের পজিশন বের করেছে, তো সবাই পজিশনে যাবে। আর দেন গাইজ এখানে খিচুড়ি দিচ্ছে কোথায় সেটা খুঁজতে হবে, তনু ভাই কোথায় গেল? দেখতে পাচ্ছ ওই যে এইখানে গাইজ খিচুড়ি প্রসাদ দিচ্ছিল, দেখতেই পাচ্ছ। তো গাইজ শিবনিবাস থেকে আমরা ঘুরে আসলাম, এখানে কোথাও দিইনি খিচুড়ি, তো এইখানে আমাদের এখানে খিচুড়ি দিচ্ছে, দেখতে পাচ্ছ এক প্লেট নিয়ে নিয়েছি। আর গাইজ এক প্লেট খেয়ে এখনও শেষ করতে পারলাম না, তারপরে আমি দু প্লেট নিয়ে চলেছি, দেখতেই পাচ্ছ দু প্লেট এসেছি, বাট আমার না, তনু আমি দুজনে ভাগ করে খাবো। তো গাইজ মন্দির থেকে খিচুড়ি প্রসাদ খেয়ে বাড়ি এসে চান টান করে এক ঘুম দিয়ে একদম ডাইরেক্ট বিকেলবেলায় চলে আসলাম মাঠে। আর মাঠে এসে দেখতে পাচ্ছ বাচ্চা কাচ্চা কিছু খেলাধুলা করছে। মানে শ্রাবণ মাসটা পুরো অল টাইম পুরো ঘুরেছি, তারকেশ্বর গেছি, শিবনিবাস দুবার গেছি। তো গাইজ আজকের মতো এইখানেই শেষ শ্রাবণ মেলা, মানে আজকে শেষ সোমবার। তো এই ব্লগটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগলে like comment share and subscribe. R next ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।